এক থেকে একশো অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? এই কোশ্চেনটা ক্লার্কশিপ দু হাজার চব্বিশে এসেছিলো। তো এটার যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে n into n plus one divided by two. এটা করলে এখানে এন এর মান হবে শেষ যে স্বাভাবিক সংখ্যার কথা বলবে, তাহলে একশো বলেছে, তার মানে একশো গুণন এন প্লাস ওয়ান মানে একশো প্লাস ওয়ান, তাহলে একশো এক বাই টু। দুই দিয়ে কাটলে একশোকে পঞ্চাশ হবে, পঞ্চাশ আর একশো এক গুণ করলে পঞ্চাশ পঞ্চাশ, অপশন বি উত্তর।